Snapchat account কীভাবে খুলতে পারবেন আপনার মোবাইলের মধ্যে, আজকের ভিডিওতে একদমই আপনাদেরকে আমি সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো। তার জন্য আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে আমি দেখাই যে কীভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে Snapchat account খুলবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এর জন্য কী করবেন, চলে আসবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। তার আগে আমরা প্লে স্টোর থেকে অ্যাপটিকে ডাউনলোড করবো। চলে আসছি এর জন্য আমরা প্লে স্টোরে। সিম্পলি আপনি সার্চ বারে ক্লিক করবেন, তারপর লিখে দেবেন Snapchat, S N A P C H A T, Snapchat লিখে আপনি সিম্পলি সার্চ করে নেবেন, অথবা আমি এই অ্যাপটার লিঙ্ক দিয়ে দেবো আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। দেখুন এখানে শো করছে, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, তারপরে দেখবেন এখানে শো করছে। আমার ক্ষেত্রে দেখাচ্ছে এখানে ওপেন, আপনার ক্ষেত্রে দেখাবে ইনস্টল। তো আপনি ইনস্টলে ক্লিক করবেন, তারপরে এটাকে ওপেন করে নেবেন। দেখুন আমি ক্লিক করে এটাকে ওপেন করছি। ওপেন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখানে দেখুন দেখাচ্ছে কি এই যে কন্টিনিউ উইথ গুগল অ্যান্ড দেখাচ্ছে এখানে যে সাইন আপ। আপনি চাইলে সাইন আপে ক্লিক করতে পারেন অথবা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করতে পারেন। তো আমি এখানে ক্লিক করছি, সিম্পলি সাইন আপে ক্লিক করছি। এখানে ক্লিক করলাম সাইন আপ, তারপর এখানে ক্লিক করবো, যেতে পারছেন নিচের দিকে কন্টিনিউ অপশানটার মধ্যে আমি একবার ক্লিক করছি, তো আপনিও ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিই, ওকে। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ যে অপশানটা, সিম্পলি আপনি অ্যালাউয়ে ক্লিক করবেন। আমি অ্যালাউ করে দিলাম। তারপরে আপনি আবারও অ্যালাউ করবেন, আবারও অ্যালাউ করে দেবেন। এখন এখানে বলছে যে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, মানে আপনার পুরো নামটা আপনাকে জাস্ট এইখানটার মধ্যে লিখতে বলছে। যেমন আমার নাম Suman Das, S U M A N S U M A N D A S, এটা হলো আমার নাম সুমন দাস। দেওয়ার পরে আমি এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করছি, তো আপনি ক্লিক করবেন। তারপরে এখানে কি করবেন, আপনার ডেট অফ বার্থ, মানে আপনি কত সালে হয়েছেন আপনি সেটা দেবেন, অথবা আপনার আইডি কার্ড দেখে কিন্তু দিতে পারেন। আমি যেমন দিয়ে দিচ্ছি এখানে এগারো প্লাস, এখানে আমি দিয়ে দেবো আবারও, তারপরে আমি দিয়ে দিচ্ছি ওকে। তো আমি এখানে এটা দিলাম, তারপর আমি দিয়ে এই যে কন্টিনিউ ক্লিক করছি। তো আপনি এখানে আপনার ডেট অফ বার্থ দেওয়ার পরে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে আপনার সামনে কিন্তু এরকম একটা দেখতে পাচ্ছেন শো করছে গাইস, এই যে এটা হচ্ছে আপনার ইউজার নাম। চাইলে কিন্তু এটাকে আপনি পরিবর্তন করতে পারবেন। তার জন্য কী করবেন, দেখুন শো করছে যে চেঞ্জ my user নাম, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করি, দেখুন আমি যদি ক্লিক করে জাস্ট আমি এটা কেটে দিচ্ছি, জাস্ট নাম্বারটা কেটে দিয়ে সুমন দাস আমি যদি করে দিই এখানে সেভেন এইট ফাইভ টু, দেখি হয় নাকি এটা। তো জাস্ট একটুখানি চেকিং নেবে আপনার সামনে, তো এটা হচ্ছে না গো। আমি এখানে দিচ্ছি ডবল ওয়ান, তো এটাও নিচ্ছে না। আমি দেখছি চারটে দিয়ে থ্রি টু, আমি যা একটা দিলাম সাপোজ দেখানোর জন্য, ওকে। তো এটাও নিচ্ছে না, তার জন্য আমি কী করবো, এখান থেকে জন্য একটা দিচ্ছি সাপোজ, দেখতে পাবেন এই যে তো গাইস ফাইনালি কিন্তু একটা নিয়ে নিয়ে যেতে পারছেন, এখানে শো করছে, এই যে আমি এটা দিলাম। তারপরে আপনিও দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে এখানে কন্টিনিউ করবেন। আপনি যদি একবার দুবার দেওয়ার পর না নেয়, আপনি একটু ট্রাই করবেন ডিফারেন্টভাবে দেওয়ার জন্য, মানে অন্যরকমভাবে দেওয়ার জন্য, তারপর কিন্তু নিয়ে নেবেন। তারপরে আপনি এই কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। এখন বলছে সেট এ পাসওয়ার্ড, মানে আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে ম্যাক্সিমাম আট ডিজিটের, মানে আট অঙ্কের একটা পাসওয়ার্ড আপনি সিলেক্ট করবেন একদম হার্ড। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি যেমন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে দেখবেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আপনি চাইলে কিন্তু আপনার পাসওয়ার্ডটাকে সেভ করতে পারেন। দেখুন এখানে দেখাচ্ছে সেভ করার জন্য, তো আপনি সেভ করে রাখবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা বারবার দিতে হবে না। আমি সিম্পলি সেভে ক্লিক করলাম। তারপরে আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। দেখুন এখানে আমার কিন্তু অটোমেটিকলি কান্ট্রি এবং ফোন নাম্বার নিয়ে নিচ্ছে। যদি আপনার না নেয় তাহলে আপনি কী করবেন, এখানে আপনি কান্ট্রিটা সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার ফোন নাম্বারটুকু দিয়ে দেবেন। এই যে ফোন নাম্বারটুকু আপনি দিয়ে দেবেন। তারপরে আপনি এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন শো করছে যে কন্টিনিউ অপশানটা, সিম্পলি আপনি এই কন্টিনিউর মধ্যে আবারও ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি এখানে জাস্ট, ওকে। তো আমি ক্লিক করলাম, তারপর কিন্তু আমাদের ফোন নাম্বারে কোন নাম্বার আসবে, দেওয়ার পরে কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন এখন দেখতে পাচ্ছেন দেখাচ্ছে এখানে অ্যাড এইট ফ্রেন্ডস। আমি চাইলে কিন্তু অ্যাড ফ্রেন্ড করতে পারি। ওকে, তো আমি এখানে জাস্ট দেখে নিচ্ছি। তো আমি এখানে অ্যাড এইট ফ্রেন্ডস করে দিচ্ছি জাস্ট এখানে ক্লিক করে। তারপরে আমি এখানে আবারও কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো আপনি করবেন, এখানে সব কিছু অ্যালাউ করে দেবেন যা দেখাচ্ছে। আমি এখানে স্কিপ করে দিলাম। তো গাইজ ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Snapchat account কিন্তু খুব সহজেই আমরা খুলতে পেরে যেতে পারছেন। এখানে সব কিছু কিন্তু শো হচ্ছে। তো আপনারা কিন্তু এভাবেই স্ন্যাপচ্যাটের অ্যাকাউন্টটাও খুলতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা কিন্তু সেই টপিকে আপনাদের জন্য অবশ্যই ভিডিও আমরা আপলোড করব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মধ্যে।